নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আপনারা এই রেসিপিটি নিরামিষ দিনেও বানাতে পারেন, তবে পেঁয়াজ রসুন ছাড়া। তো এখানে আমি প্রথমে দেখুন পনিরগুলোকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। সেগুলোকে একটু বেশি পরিমাণে তেল দিয়ে, নুন আর হলুদ আমি দেব না, শুধু এইভাবে পনিরটাকে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এখানে আরও একটি কথা বলে রাখি, পনিরটাকে কাটার পর আমি 5 থেকে 10 মিনিট নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। তো তাতে কি হয়, পনিরটা রান্নার পরেও খুব সফট হয়। বাড়িতে কিন্তু মাছ মাংস না থাকলে শুধুমাত্র কয়েক রকম সবজি দেখবেন একটি একটি করে পড়ে আছে, মানে আর কি একদম শেষের পথে, তখনই কিন্তু এই রেসিপিগুলো বেশ ভালোভাবে বানানো যায়। যাই হোক, তো এখানে দেখুন আমি ওই একই তেলের মধ্যে শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা দিয়ে ফোড়নে একটু নাড়িয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি পাঁচ মিশালি সবজিটাকে দিয়ে দিচ্ছি। কি কি আছে একটু বলি। ঝিঙে, পটল, বিনস আর আছে গাজর। আপনারা চাইলে এখানে কুমড়োও ব্যবহার করতে পারেন। আমার কাছে যা ছিল আমি সেগুলোই দিয়ে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি। আর একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, ওটাকেও দিয়ে দিলাম। সব সবজিগুলো দেওয়ার পর একটু নাড়িয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দেব। তো পরিমাণ মতোই সব কিছু দিয়ে দিচ্ছি। আপনাদের সবজি অনুযায়ী আপনারা আন্দাজ মতো দিয়ে দেবেন। ঝালের পরিমাণটা একটু অল্প দিলাম। তারপর দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, তো তরকারিটা আর কি একটু লাল হওয়ার জন্য। তো এটাকে এখন খুব ভালো করে কিন্তু কষিয়ে নাড়াবো। তো বেশিক্ষণ আবার সবজিগুলো কষাবো না, মোটামুটি অল্প কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। দেখুন খুব ভালো করে কিন্তু আমার সবজিগুলোকে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে একটু অপেক্ষা করব।
প্রত্যেকটা সবজি কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এই জলটাকে শোকাবার ঠিক আরও কিছুক্ষণ আগে প্রায় 1.5 চামচ মতো গ্রেট করা আদা দিয়ে দিলাম। এখানে আমি কোনো রকম রসুন কিন্তু ব্যবহার করছি না। প্রথমেই বললাম পেঁয়াজ রসুন ছাড়া আপনারা কিন্তু নিরামিষ দিনেও বানাতে পারেন, অসাধারণ লাগে। তারপর দেখুন আমি এই যে পনিরগুলো ভেজে রেখেছিলাম ওগুলোকেও দিয়ে দিলাম। তো এবার আমি এখানে জলটা পুরো শুকিয়ে নেওয়ার অপেক্ষা করব। ঠিক তার কিছুক্ষণ আগে এই যে ডিপ ফ্রিজ করে রাখা ছোট ছোট সরু সরু করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। এটাকে আর কষানোর সময় দিইনি, তার কারণ আলুটা একেবারেই আর কি মাখো মাখো হয়ে যাবে, তাই একদম শেষের দিকে দিলাম। একদম শেষে আমি দেখাচ্ছি। তো জলটা শুকানোর পর দেখুন পুরো পনির দিয়ে পাঁচ মিশেলি সবজি কিন্তু আমার রেডি। তো এই যে গরম গরম ভাতের সাথে নিয়েছি পনির দিয়ে পাঁচমিশালি সবজি, আর সাথে হচ্ছে একদম পাতলা করে মুসুরির ডাল, আর এখানে আছে একদম ছোট ছোট মোরলা মাছের টক আর কয়েকটি মাছ ভাজা। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, পেজটি ফলো করবেন।